হ্যালো অনার্স তৃতীয় বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা শিখব Complex Analysis কোর্সের অধ্যায় 2 অ্যানালাইটিক ফাংশনের একটা প্রমাণ বা উপপাদ্য। প্রমাণটি হলো f of z ফাংশনটি বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত ও বর্ণনা প্রমাণ করো। প্রমাণটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আশাবাদী একবার ভালো করে বুঝলে আমরা করতে পারবো। দেখো, আমরা বর্ণনাটা লিখে রাখছি। বর্ণনাটা বলছে যে W equal f of z equal u of xy plus iv of xy এর ডোমেনের একটি বিন্দু z equal x plus iy বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত হলো এর চারটি আংশিক অন্তরজ del u by del, আমরা জানি del u by del x হলো আংশিক অন্তরজ, del u by del y, del v by del x, del v by del y বিদ্যমান থাকবে এবং কোচি-রিমান আংশিক অন্তরক সমীকরণ। দেখো যে del u by del x এবং del v by del y, del u by del x, del v by del y এই দুটো সমান হবে এবং del u by del y equal minus del v by del x এইটা হবে। অর্থাৎ আমরা যে বললাম যে f of z ফাংশনটি বৈশ্লেষিক হওয়ার শর্ত, ধরে নিলাম f of z ফাংশনটি হলো, তাহলে লিখলাম যে w equal f of z। এই f of z ফাংশনটি যে বৈশ্লেষিক হবে, এই বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্তটা হলো আমরা লিখলাম যে এই f of z বৈশ্লেষিক তখনই হবে যখন এই ফাংশনটির চারটি আংশিক অন্তরজ বিদ্যমান থাকবে। সেই চারটি কি কি? Del u by del x, del u by del y, del v by del x, del v by del y, এই চারটা বিদ্যমান থাকবে এবং এই চারটার পর এই চারটা অন্তরজ কোশি-রিমান আংশিক অন্তরজ সমীকরণ, যেটা হলো del u by del x অর্থাৎ x এর সাপেক্ষে আংশিক অন্তরজ ইউ এর এবং ওয়াই এর সাপেক্ষে যে ভি এর আংশিক অন্তরজ, এই দুটো সমান হবে এবং del u by del y সমান সমান minus del v by del x এইটা হবে, অর্থাৎ এই সমীকরণটাকে সিদ্ধ করবে। এবার দেখো আমরা প্রমাণটা করব। আশা করি বর্ণনাটা তোমরা বুঝেছো, আশা করি বর্ণনাটা তোমরা বুঝেছো। তাহলে দেখো বর্ণনাটাকে আমাদের মুখস্থ করতে হবে। আমাদের পরীক্ষায় বলবে বর্ণনা এবং প্রমাণ করো। তো বর্ণনাটা আমি লিখে দিয়েছি, তোমরা একটু মুখস্থ করবে। এবার দেখো প্রমাণটা কি করব আমরা। আমাদের মূল উদ্দেশ্যটা হলো প্রমাণটা শেখা। বর্ণনা তো আমরা একটু বুঝলেই করতে পারি, প্রমাণটা তো একটু বড়, প্রমাণটাই আমাদের মূল লক্ষ্য। দেখো তো যেহেতু বলে দিয়েছি আমরা বর্ণনায় যে যদি f of z equal u of xy plus iv xy এর ডোমেনের z equal x plus iy বিন্দুতে বৈশ্লেষিক হয়, তবে দেখো তবে আমরা লিখতে পারি যে f prime z, দেখো তবে আমরা লিখতে পারি f prime z হবে, দেখো লিমিট দেখো limit del z tends to 0, limit del z tends to 0, দেখো এখানে হবে f z plus del z minus, দেখো minus f of z by del z। সুপ্রিয় শিক্ষার্থী, মনে করে দেখো আমরা মূল নিয়মের অন্তরজের একটা সূত্র জানতাম, সেটা হলো যে limit h tends to 0 limit, এখানে দেখো মনে করে দেখো f of x plus h, f of দেখো f of x plus h minus f of x by h। দেখো ওই সূত্র আলোকে আমি এখানে সূত্রটা লিখলাম যে f prime z সমান সমান limit del z tends to 0 f of z plus del z minus f of z by del z। এবার দেখো আমি তো এখানে জানি যে আমরা ধরছিলাম যে z সমান সমান হলো x plus I Y, তাহলে ডেল z সমান সমান হবে ডেল x del y। তাহলে দেখো এখানে আমরা লিখবো যে লিমিট, দেখো limit del x tends to 0 del y tends to 0। এই লাইনটা একটু ভালো করে দেখবে, এই লাইনটা সব থেকে ইম্পর্টান্ট। দেখো তো এখানে আমরা লিখবো যেহেতু আমরা ধরেছিলাম যে f of x, দেখো f of sorry আমরা ধরেছিলাম যে f of z সমান সমান u of x y plus I v x y, তাহলে এখানে আমরা লিখবো দেখো u of x plus del x, ভালো করে দেখো y plus del y minus দেখো plus I v of x plus del x y plus del y। দেখো তাহলে দেখো আমরা লিখলাম যে যেহেতু আমাদের দেখো f of z plus del z ছিল, এবার আমরা তো জানি যে z এর বদলে আমরা লিখলাম ডেল x, দেখো আমরা লিখলাম ডেল x del y, তাহলে ওই যে x এর জায়গায় আমরা লিখবো x plus del x, দেখো y এর জায়গায় আমরা লিখলাম y plus del y, আবার দেখো x এর জায়গায় লিখলাম x plus del x, y এর জায়গায় লিখলাম y plus del y। এবার দেখো আমাদের ছিল মাইনাস মাইনাস f of z, তো f of z বলতে আমরা কি জানি যে u of x y plus I v of x y। দেখো তাহলে এখানে আমরা লিখবো যে u of, দেখো u of x y plus I v of x y, দেখো I v of x y, এটাকে আমরা এক নম্বর দিয়ে রাখবো। দেখো এটাকে আমরা এক নম্বর দিয়ে রাখবো।
এবার দেখো এই নিচে ছিল মনে করে দেখো যে আমাদের ডেল জেড, তাহলে ডেল জেড এর জায়গায় আমরা কি লিখবো বলো, আমরা ডেল জেড এর জায়গায় কি লিখবো? দেখো তাহলে আমরা লিখবো যে del x plus I del y। এবার দেখো জটিল সংখ্যার ক্ষেত্রে, এবার দেখো জটিল সংখ্যার ক্ষেত্রে এইটাকে বলা হয় বাস্তব অক্ষ, অর্থাৎ এই এক্স অক্ষটাকে বলা হয় বাস্তব অক্ষ, যেখানে ডেল ওয়াই এর মানটা হবে 0 এবং ডেল এক্স এর মানটা হবে টেন্স টু 0। এবং যে ওয়াই অক্ষটা দেখো, যে ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষটাকে বলা হয় কাল্পনিক অক্ষ। দেখো ওয়াই অক্ষটাকে বলা হয়, ওয়াই অক্ষটাকে বলা হয় কাল্পনিক অক্ষ, যেখানে ডেল এক্স এর মানটা 0 এবং ডেল ওয়াই এর মানটা টেন্স টু 0। দেখো মনে রাখার সুবিধা হলো এক্স অক্ষ, এক্স অক্ষই তো বাস্তব অক্ষ, তাহলে এক্স অক্ষ হলে ওই এক্স টেন্স টু 0 হবে, ডেল এক্স টেন্স টু 0, এবং ওয়াই অক্ষ বরাবর del y tends to 0, তাহলে ওয়াই অক্ষ বরাবর ডেল এক্স এর মানটা হলো 0 এবং বা এক্স অক্ষ বরাবর ডেল ওয়াই এর মানটা হলো 0। তাহলে দেখো এক নম্বর সমীকরণ এখানে লিখবা যেহেতু এফ প্রাইম জেড, যেহেতু এফ প্রাইম জেড বৈশ্লেষিক, দেখো বৈশ্লেষিক, দেখো এফ প্রাইম জেড বৈশ্লেষিক, এফ প্রাইম জেড বৈশ্লেষিক। এবার দেখো এখন বাস্তব অক্ষ বরাবর, বাস্তব অক্ষ বরাবর, দেখো এখন বাস্তব অক্ষ বরাবর আমরা জানি বাস্তব অক্ষ বরাবর del x tends to 0 এবং ডেল ওয়াই ইকুয়াল 0। তাহলে দেখো এক নং হতে আমরা কি পাই, দেখো এক নং তো আমরা এটাকে এক নং ধরলাম, তাহলে এক নং হতে পাই এফ প্রাইম জেড, একটু ভালো করে দেখো, দেখো এক নং হতে পাই যে এফ প্রাইম জেড, দেখো এফ প্রাইম জেড সমান দেখো লিমিট, দেখো লিমিট এখানে del x tends to 0 আছে, ডেল ওয়াই টেন্স টু, দেখো ডেল ওয়াই এর মানটা তো বলে দিল 0, তাহলে ডেল ওয়াই এর মান যখন 0 বলে দিল তাহলে তো ডেল ওয়াইটা দিব না আমরা, তাহলে আমরা দিব শুধু del x tends to 0, del x tends to 0। এবার দেখো তাহলে এখানে আমাদের কি থাকে দেখো, তাহলে এখানে যেহেতু ডেল ওয়াই এর মানটা 0, তাহলে এই এক নম্বর সমীকরণে যেখানে যেখানে ডেল ওয়াই ছিল একটু ভালো করে দেখো, যেখানে যেখানে ডেল ওয়াই ছিল সব জায়গায় 0 হয়ে যাবে, দেখো সব জায়গায় 0 হয়ে যাবে ডেল ওয়াই এর জায়গায়। তাহলে দেখো এখানেও ডেল ওয়াই এর জায়গায় 0 হয়ে যাবে। তাহলে দেখো আমাদের থাকতেছে কি, থাকতেছে দেখো you of, দেখো you of x plus, দেখো এক্স প্লাস ডেল এক্স এবং ডেল ওয়াই এর মানটা যেহেতু 0 হয়ে, দেখো ডেল ওয়াই এর মানটা 0 বললো, তাহলে ডেল ওয়াই এর মানটা যখন 0 হয়ে যাবে থাকতেছে শুধু ওয়াই। একটু ভালো করে দেখবা ডেল ওয়াই এর মানটা 0, তাহলে থাকতেছে শুধু ওয়াই প্লাস প্লাস আইভি। দেখো এখানে থাকতেছে এক্স প্লাস ডেল এক্স, এখানে ডেল ওয়াই, এখানেও দেখো ডেল ওয়াই এর মানটা 0, কারণ ডেল ওয়াই এর মান 0, তাহলে এখানে থাকবে শুধু ওয়াই। এবার দেখো থাকতেছে minus minus u of x y। দেখো এখানে তো ডেল ওয়াই আছে, বাট ডেল ওয়াই তো নাই, আমরা তো এখানে ডেল ওয়াই এর মানটা জিরো ধরছি, যেহেতু ডেল ওয়াইটা নাই এখানে যেইটা আছে আমরা সেইটাই লিখে রাখবো যে u of x y। দেখো এই মাইনাসের কারণে এই প্লাসটা হয়ে যাচ্ছে minus I v of I v x y। দেখো তাহলে এখানে দেখো ডেল ওয়াই আছে, ডেল ওয়াই এর মানটা জিরো, তাহলে I into zero মানে জিরো, তাহলে নিচে থাকতেছে শুধু ডেল এক্স। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝেছো, একটু বোঝার চেষ্টা করবে ভালো করে। এবার দেখো পরের লাইনে আমরা কি লিখবো, limit del x tends to zero। দেখো limit del x tends to zero। দেখো আমরা যদি চাই ইউ এর গুলো আলাদা প্রথমে লিখতে পারি, ভি এর পদগুলো আলাদাভাবে লিখতে পারি। তাহলে দেখো আমরা কি করবো এখন, limit del x tends to zero, U এর গুলো আগে লিখবো। তাহলে দেখো আমরা লিখতে পারি না যে u of x plus del x y minus u of x y by del x। দেখো আমরা কি করলাম, ইউ এর পদগুলো আগে লিখলাম, কি করলাম, ইউ এর পদগুলো আগে লিখলাম। এবার দেখো এরপর আমরা কি করব, প্লাস I. দেখো এখানে আছে আইভি, এখানে আছে আইভি, তাহলে আইটা যদি আমরা কমন নিই তাহলে দেখো এখানে থাকতেছে, তাহলে এখানে দেখো থাকতেছে ভি অফ, দেখো v of x plus del x comma y minus v of দেখো এক্স ওয়াই, দেখো ভি অফ এক্স ওয়াই। এবার দেখো এটা থাকতেছে। তাহলে আমরা কি করলাম এই লাইন থেকে, দেখো ইউ এর পদগুলো আমরা প্রথমে নিয়ে আসলাম, প্লাস আইভি, এখানে আইভি, তাহলে আইটা কমন নিলাম, তাহলে ভি এর পদগুলো লিখছি। এবার দেখো কি করব, একদম সোজা, তোমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। দেখো লিমিট ডেল এক্স, দেখো del x tends to zero, তাহলে এখানে দেখো আমরা যদি একটু ভেঙে ভেঙে লিখি যে ই এর পদগুলো ডেল এক্স এটা আলাদা লিখি, ভি এর গুলো আলাদা, তাহলে দেখো এখানে কি হয় যে you of, দেখো u of x plus del x comma y, এখানে থাকতেছে minus u of x comma y by del x, দেখো এটা থাকতেছে, এবং থাকতেছে কি প্লাস, আবার দেখো যেহেতু আমরা আলাদাভাবে লিখছি সেহেতু লিমিটটা আবার লিখবো, সেটা কি থাকতেছে লিমিট, দেখো লিমিট ডেল এক্স, দেখো limit del x tends to zero, এখানে দেখো একটা আই আছে, তো আইটাকে আমরা প্রথমে রেখে দিই, আইটাকে আমরা প্রথমে রেখে দিই, তাহলে এখানে আমরা লিখবো যে v of x plus del x comma y minus v of x y by del x, দেখো বাই ডেল এক্স এইটা আসতেছে। এবার দেখো আমাদের অঙ্কটা কত সোজা, দেখো দেখো অঙ্কটা কত সোজা। এবার দেখো এই পর্যন্ত তো আমাদের আসলো, এবার আমরা কি করব, দেখো এবার আমরা লিখতে পারি, দেখো এবার আমরা লিখতে পারি, এবার আমরা দেখো লিখতে পারি যে দেখো limit del x tends to 0 u of x plus del x comma y minus u of x y by del x, এইটাকে বলে, ভালো করে মনে রাখবা, এইটাকে বলে, দেখো এই অংশটুকুকে বলে del u by del x। কি বললাম? Del u by del x। ঠিক একইভাবে এইটাকে বলা হবে del v by del y। দেখো এটাকে বলা হবে del v by del y, এটাকে বলা হবে del v by del y। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি লিমিট এই সম্পূর্ণটাকে, লিমিট সহ এই সম্পূর্ণটাকে বলা হবে ডেল you by, দেখো del u by del x, একই সাথে দেখো প্লাস I থেকে গেল আইটা, লিমিট সহ এই সম্পূর্ণটাকে বলা হবে ডেল, দেখো ডেল ভি বাই, দেখো del v by del x। তাহলে দেখো এটা তো ছিল আমাদের f prime x, f prime x সমান সমান del u by x plus I del v by del x। তাহলে আবার মনে রাখবা যে limit del x tends to 0 u of x plus del x comma y minus u of x y by del x, এটা করলে হয় del u by del x। একই সাথে আই তো থাকলো, আমরা আইটা রেখে দিয়েছি। Limit del x tends to 0 v of x plus del x comma y minus v of x y by del x, এটা করলে হয় যে del v by del x। দেখো এবার আমরা কি করব, এটা তো আমাদের এক নম্বর সমীকরণ ছিল, এইটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব। দেখো এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব। এবার দেখো দেখো আমরা যদি উপরের অংশটাকে একটু মুছে দিই তাহলে হয়তো আমাদের বেটার হয় একটু দেখতে। দেখো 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 অবাস্তব। আচ্ছা আমরা এক নম্বর সমীকরণটা কি ছিল আমাদের কি মনে আছে? আমরা একটু লিখে নিই তাহলে আমাদের ভালো হবে, যেহেতু আমরা মুছে ফেলছি। দেখো এক নম্বর সমীকরণে কিন্তু আমাদের এইটা ছিল, সেটা হলো, এবার দেখো আমরা এক নম্বর সমীকরণটা যেহেতু মুছে ফেলছি, যেগুলো তোমাদের বোঝার সুবিধা এখানে একটু লিখে রাখলাম। এবার দেখো আমরা যেমন এক নম্বর সমীকরণে অবাস্তব অক্ষ বরাবর লিখলাম যে del x tends to 0 এবং ডেল ওয়াই এর মানটা 0, ঠিক একইভাবে এখানে লিখো অবাস্তব অক্ষ বরাবর আমরা জানি অবাস্তব অক্ষ বরাবর হলো del y tends to 0 এবং ডেল ওয়াই, দেখো del y tends to 0 এবং ডেল এক্স ইকুয়াল 0। তাহলে দেখো এইটা যদি আমরা এখন এক নম্বর সমীকরণে বসাই তাহলে কি আসে, দেখো দেখো এক নম্বর সমীকরণে যদি আমরা বসাই তাহলে দেখো আমাদের আসতেছে যে এফ প্রাইম জেড, দেখো এফ প্রাইম জেড সমান, যেহেতু লিমিট ডেল এক্স এর মান 0 চলেই আসছে, দেখো ডেল এক্স এর মানটা তো 0 চলে আসছে, তাহলে ডেল এক্স তো আমরা দিব না, তাহলে এখানে দিব যে লিমিট, ভালো করে দেখবা, লিমিট ডেল ওয়াই, দেখো del y tends to 0, del y tends to 0। এবার দেখো এইখানে যেখানে যেখানে আমাদের ডেল এক্স ছিল সেখানে সেখানে 0 বসাতে, দেখো আগেরটাই যেমন যেখানে যেখানে আগেরটাই দেখো যেখানে যেখানে আমাদের ডেল ওয়াই ছিল আমরা 0 বসিয়েছিলাম, এইটাই ঠিক একইভাবে যেখানে যেখানে ডেল এক্স আছে সেখানে 0 বসাবো। তাহলে দেখো এইখানে ডেল এক্স আছে, দেখো এইখানে ডেল এক্স আছে, দেখো এইখানে ডেল এক্স আছে, তাহলে এই পদগুলাই 0 হয়ে যাবে। তাহলে দেখো আমাদের থাকতেছে কি, তাহলে দেখো আমাদের থাকতেছে যে you of, দেখো এখানে থাকতেছে শুধু x comma y plus del y। ঠিক একইভাবে দেখো এখানে থাকতেছে প্লাস I V, দেখো এখানে থাকতেছে যে x comma y plus del y। এবার দেখো এখানে থাকতেছে মাইনাস, দেখো minus u of x y, u of x y plus I v of x y, দেখো I V of x y, দেখো এইটা থাকে। আর নিচে থাকে কি ডেল এক্স এর মানটা যদি 0 হয়ে যায় তাহলে এখানে থাকতেছে I del y, I del y। সুপ্রিয় শিক্ষার্থী, যেহেতু তোমাদের খাতায় তো 1 নম্বর সমীকরণ লেখা আছে, তোমরা তো ধারাবাহিকভাবে লিখতেছো নিশ্চয়ই, তো ওখান থেকে এটা ভালো করে বুঝে নিবে। আমি তো যেহেতু মুছে ফেলছি এই কারণে এখানে একটু লিখে রাখছি। সেটা হচ্ছে ডেল এক্স এর মানটা হলো 0 আসলো। এবার দেখো এবার আমরা কি লিখবো, দেখো এখানে আমরা লিখবো যে লিমিট, দেখো limit del y tends to 0। তাহলে দেখো এটা যদি আমরা এক জায়গায় করে নিয়ে আসি, ইউ এর পদগুলো একটা জায়গায় নিয়ে আসি, ভি এর পদগুলো একটা জায়গায় নিয়ে আসি, তাহলে দেখো কি হয়, তাহলে দেখো কি হয়, তাহলে দেখো এখানে আমাদের আসতেছে যে you of, দেখো u of x comma y plus del y, y plus del y। দেখো এই বি একটা যদি আমরা তুলে দিই তাহলে মাইনাস, এখানে থাকবে না minus u of x y। এবার দেখো প্লাস, দেখো এইখানেও আই আছে এইখানে ওয়াই আছে, দেখো এই মাইনাসটা যখন আমরা তুলে দিব, দেখো মাইনাসটা যখন আমরা তুলে দিব তখন কিন্তু যখন এই ব্র্যাকেটটা যখন তুলে দিব তখন এই মাইনাস এখানে এই প্লাসটা কিন্তু মাইনাস হয়ে যায়, অর্থাৎ দেখো এই ভি এরটার আগে আছে প্লাস, তবে এই ভিটার আগে কিন্তু হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো আমরা যদি আইটা কমন নিই, দেখো আইটা যদি আমরা কমন নিই তাহলে এখানে আমাদের থাকবে না, তাহলে দেখো এখানে আমাদের থাকবে না ভি অফ, দেখো v of x comma y plus del y, y plus del y, আর এখানে থাকবে না, দেখো এখানে যখন মাইনাস হয়ে যাবে না তখন মাইনাস ভি অফ, দেখো minus v of x y. আমরা যে আগেরটা করলাম না, যে বাস্তব অক্ষ বরাবর ঠিক যেভাবে করলাম এইটা ঠিক একইভাবে করতে হবে। বাস্তব অক্ষ যেমন আমরা লিখলাম, লিখে ইউ এর পদগুলো একটা জায়গায় করলাম, ভি এর পদগুলো একটা জায়গায় করলাম, এইটাও একদম সেম। তাহলে এখানে দেখো আমাদের থাকতেছে I del y, I del y। এবার দেখো তাহলে আমরা লিখবো যে লিমিট, দেখো limit del y tends to 0। তাহলে দেখো আমরা যদি আগেরটার মতো যেমন আলাদা আলাদা করে লিখি তাহলে দেখো কি হয়। আচ্ছা এখানে দেখো থাকতেছে আই, তাহলে দেখো আমি যদি এইটাকে দেখো যদি আলাদাভাবে লিখি তাহলে কি হচ্ছে যে u of x y plus del y minus u of, দেখো you of x Y, এটা থাকতেছে, এখানে থাকতেছে ডেল ওয়াই, ঠিক একেবারে দেখো প্লাস প্লাস চিহ্ন। এবার দেখো এখানে দেখো লিমিট, এখানে দেখো লিমিট, দেখো লিমিট, দেখো লিমিট, না এখানে হচ্ছে ডেল ওয়াই, দেখো del y tends to 0। তাহলে এখানে আমাদের থাকতেছে কি যে v of x comma y plus del y minus v of, দেখো minus v of x y। এবার দেখো নিচে আছে আমাদের, নিচে আছে দেখো আমাদের I del Y, দেখো নিচে আছে I del Y, আর এইখানে দেখো এদের আগে কিন্তু আরেকটা আই ছিল, দেখো এখানে আইটা কমন ছিল না, দুটো ভি এর আগে আইটা কমন, তাহলে দেখো এই নিচের আইটা আর এই আইটা, এই দুটো আই কিন্তু উঠে গেল, অর্থাৎ এই দুটো আই কিন্তু আমাদের কেটে গেল, এই আইটা আমাদের আর দেওয়ার প্রয়োজন নাই। এবার দেখো, এবার দেখো, এবার দেখো, এবার দেখো, এবার আমাদের কি আসলো, আমরা আগেরটাই যেমন বলছিলাম যে limit del x tends to 0 u of x plus del x y minus u of x y by del x, এটার বদলে আমরা যেমন del u by del x বলতে পারতাম, ঠিক একইভাবে দেখো। আচ্ছা এর আগে দেখো এখানে একটা 1 বাই I আছে, আমরা যদি চাই এই নিচের আইটাকে আমরা চাইলে প্রথমে লিখে রাখতে পারি যে 1 বাই I. দেখো আমরা এটা প্রথমে লিখে রাখতে পারি, এটা তো আমাদের হরেই ছিল আইটা, আমি আইটা প্রথমে নিয়ে রাখছি, তাহলে 1 বাই I. দেখো এখানে আমি লিখি 1 বাই I, দেখো 1 বাই I, তাহলে এই সম্পূর্ণটাকে আবার দেখো এই সূত্রটা যেমন লিখলাম ঠিক একইভাবে এই সূত্রটা একটু মনে রাখবে তোমরা যে এইটাকে বলা হয়, দেখো এইটাকে বলা হয় ডেল you by, এটা যেমন বলা হতো del u by del x, এটাকে বলা হবে দেখো, দেখো এইটাকে বলা হবে del u by del y, ঠিক একই সাথে দেখো এখানে প্লাস, এখানে তো আইটা নাই কারণ এই আইটা নিচের অফ, দেখো উপরে একটা আই ছিল আর হরের আইটা তো কেটে গেল আইটা, তাহলে এখানে হচ্ছে দেখো ডেল ভি, দেখো del v by del y, দেখো এখানে হচ্ছে ডেল ভি ডেল ওয়াই, এই আগের সূত্রের মতো। তাহলে দেখো এই সূত্র দেখে একটু মনে রাখবা, সেটা হলো যে limit del y tends to 0 u of x y plus del y minus u of x y by del y, এটা হলো del u by del y. আর দেখো যদি এক্স এর পদে এখানে ডেল এক্স থাকতো, এখানে শুধু ওয়াই থাকতো, তাহলে এখানে তো del u by del x এইটার মতো, ঠিক একইভাবে এই দুইটাও সেম। এবার দেখো এখানে আমাদের আছে 1 বাই I. আচ্ছা দেখো আমরা জানি, দেখো আমরা জানি I square এর মানটা হলো -1, রাইট? আমরা জানি I square এর মানটা -1। তাহলে দেখো এখানে আছে 1 বাই I, দেখো এখানে আছে 1 বাই I. আমি যদি মনে করি একটা মাইনাস এখানে দিই, আবার এখানে -1 দিয়ে আমি নিচে আই দিই, তাহলে দেখো তো এখানে মাইনাস মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান বাই I. তাহলে দেখো আগের লাইনটা এই লাইনটা তো সেমই আছে। দেখো এই লাইনে আমাদের বললো, দেখো এই লাইনটা আমাদের বললো ওয়ান বাই I, তো ওয়ান জায়গায় আমি যদি মনে করি মাইনাস ইন্টু মাইনাস ওয়ান দিতে পারি না, কারণ মাইনাস আর মাইনাস তো দেখো মাইনাস আর মাইনাস, মাইনাস আর মাইনাস তো প্লাস হয়ে যায়, তাহলে প্লাস ওয়ান বাই I একই তো থাকলো। এবার দেখো এই যে মাইনাস থেকে গেল আর মাইনাস ওয়ান এর বদলে আমরা আই স্কোয়ারটা লিখতে পারি না, দেখো এই যে মাইনাস ওয়ান আছে, এই মাইনাস ওয়ানের বদলে আমরা আই স্কোয়ারটা লিখতে পারি, ঠিক। আর নিচে দেখো আমাদের হরে একটা আই আছে, তাহলে দেখো যে I square I কেটে একটা আই থাকে, দেখো উপরে একটা আই থাকে, তাহলে এখানে দেখো আমরা মাইনাস আইটা লিখতে পারি, অর্থাৎ এই ওয়ান বাই I, দেখো এই ওয়ান বাই I এইটার বদলে আমরা মাইনাস আইটা লিখতে পারি। কেন লিখলাম আমরা কিন্তু এখানে বুঝাইছি তোমাদের। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি যে minus I del u by del y plus del v by del y। এটা কিসের মান? এটা দেখো যে এফ প্রাইম এক্স এর মান, দেখো এটা দেখো এফ প্রাইম এক্স এর মান। আচ্ছা এইটাকে তোমরা দেখো 3 নম্বর দাও। এবার দেখো আমরা আগে 2 নম্বর সমীকরণটা পেলাম, এখন 3 নম্বর সমীকরণটা পেলাম। এবার দেখো 2 নম্বর সমীকরণ আমরা কিসের মান নির্ণয় করলাম? এফ প্রাইম জেড, রাইট? এবার দেখো 3 নম্বর সমীকরণ আমরা কিসের মান নির্ণয় করলাম? F prime Z. এখন এইটা এটা যেহেতু সমান, তাহলে আমরা এইটা এইটা সমানও লিখতে পারি। এবার দেখো আমাদের অঙ্কটা হয়ে গেছে, দেখো এবার ভালো করে দেখো। এবার দেখো আমরা 2 নম্বর সমীকরণটাই পেলাম এফ প্রাইম জেড সামথিং, 3 নম্বর সমীকরণ পেলাম এফ প্রাইম জেড সামথিং। তাহলে দেখো দুটোই যেহেতু এফ প্রাইম জেড, আমরা লিখতে পারি না যে 2 ও 3 হতে, যে 2, দেখো 2 ও 3 হতে, ভালো করে দেখো 2 ও 3 হতে, দেখো 2 ও 3 হতে আমরা কি পাই? এইটা সমান সমান এইটা পাই, কারণ দুটোই যেহেতু এইটাও এফ প্রাইম জেড এইটাও এফ প্রাইম জেড, তাহলে আমরা বলতে পারি না এইটাও সমান সমান এইটা, বলতে পারি তো। তাহলে দেখো এখানে আমরা লিখবো যে del u by del x, del u by del x, যদি আমরা 3 নম্বরটা আগে লিখি, দেখো del u by del x plus I, এখানে থাকতেছে দেখো del v by del x সমান সমান আমরা কি লিখবো? 3 নম্বরটা লিখবো, সেটা হলো মাইনাস I, দেখো এখানে আছে del u by del y, এখানে থাকতেছে প্লাস ডেল ভি বাই, দেখো del v by del y। এবার দেখো আমরা যদি উভয় পাশ থেকে বাস্তব এবং অবাস্তব অংশটা পৃথক করি তাহলে কি হয় দেখো, এবার লিখি যে বাস্তব অবাস্তব পৃথক করে, বাস্তব ও অবাস্তব অংশ, দেখো বাস্তব ও অবাস্তব অংশ পৃথক করে পাই। দেখো পৃথক করে বাস্তব ও অবাস্তব অংশ পৃথক করে পাই। কি পাই দেখো, কি পাই দেখো, এইখানে দেখো আমরা জানি অবাস্তব অংশ তো আই সম্মিলিত পদটাকে বলে। দেখো আই এর সাথে যেটা আছে এটা হলো অবাস্তব পদ, এখানে আই এর সাথে এটা হলো অবাস্তব পদ। তাহলে বাস্তব অংশ কি, যার সাথে আই নাই, তাহলে যার সাথে আই নাই, তাহলে দেখো এইটা হলো বাস্তব, দেখো এইটা হলো বাস্তব, ঠিক একই সাথে দেখো এইটা হলো বাস্তব। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি যে del u by del x সমান বাস্তব অংশ সমান এই দিকের বাস্তব অংশ, তাহলে সেটা হচ্ছে del v by del y। ঠিক একই সাথে দেখো অবাস্তব অংশ এখানে আছে I, I এর সাথে যেটা থাকে আই এর সহগটা হলো অবাস্তব অংশ, তাহলে এখানে দেখো আমরা লিখতে পারি del v by del x সমান এখানে আই এর সাথে কি আছে, আছে minus del u by del y। দেখো minus del u by del y, দেখো minus del u by del y। দেখো এখান থেকে আমরা লিখতেই পারি, দেখো এটা থেকে আমরা লিখতেই পারি, এটা থেকে আমরা লিখতেই পারি যে del u by del y সমান minus del v by del x। দেখো এইটার এটা একই কথা, একটা জিনিস লিখলে হয়। তাহলে দেখো আমাদের এই যে প্রথমে বলছিল বর্ণনায় আমরা লিখলাম যে চারটে অন্তরজ বিদ্যমান থাকবে এবং কোচি-রিমান আংশিক অন্তরক সমীকরণ, দেখো del u by del x by del v by del y। দেখো তো del u by del x equal del v by del y আমরা পেয়েছি। আবার দেখো del u by del y, এই যে del u by del y সমান minus del v by del x, দেখো এইটা আমরা পেয়েছি। দেখো এইটা একই কথা, আমরা জাস্ট মাইনাসটা এক পাশে দিয়ে রাখছি। তাহলে দেখো তাহলে এইটাকে কি বলে, এই যে যে দুটো সমীকরণ আমরা পেলাম বা দুটো ইকুয়েশন যে আমরা পেলাম যে এইটা সমান সমান এইটা, এইটা সমান সমান এইটা, দেখো এই যে এইটা এবং এইটা, এই যে দুটো সমীকরণ পেলাম, এইটাকেই বলা হয় কোচি-রিমান সমীকরণ। এই দুটোকে একত্রে, একত্রে দেখো এই দুটোকে একত্রে কোচি-রিমান সমীকরণ বলা হয়। দেখো কোচি-রিমান সমীকরণ বলা হয়, কোচি-রিমান সমীকরণ বলা হয়। তাহলে কোচি-রিমান সমীকরণ যেহেতু সিদ্ধ করছে এই কারণেই বলা হয় যে f of z ফাংশনটি একটি বৈশ্লেষিক। তাহলে দেখো এই যে f of z ফাংশনটি যে বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত এবং বিশ্লেষণ আমরা কিন্তু আমাদের সাধ্যমতো বোঝানোর চেষ্টা করেছি, আর আমি আশাবাদী তোমরা বুঝেছো। তো তোমাদের উচিত এখন এটা সুন্দরভাবে খাতায় নোট যেহেতু করছো এটা একটু রিভাইজ দেওয়া, আমি আশা করি তোমরা পারবে। তো সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ভালো থাকবা।